ঈদের পর থেকে বাবার বাড়ি যাব যাব করতে করতে প্রায় ঈদের আজকে দশ পনেরো দিন হয়ে গেল, এখন পর্যন্ত বাবার বাড়িতে যাইনি। তো আমরা যখন ডিসাইড করি প্রতিটা মেয়েই বিয়ের পর যেদিন বাবার বাড়িতে যাব, চেষ্টা করি কখন যাব কখন যাব, কখন হাতের কাজগুলো শেষ করব আর কখন যেতে পারবো, এরকম একটা ফিলিংসে থাকি, তাই না? এটা শুধু মনে হয় আমি না, প্রতিটা মেয়ে। তো যাই হোক, এই তো সারা দিন এটা সেটা করে টোরে মানে ব্যস্ততায় ছিলাম, কখন যাব কখন যাব। আর আজকে সারাদিনই প্রচুর রোদ ছিল, রোদের অপেক্ষায় করতে করতে যেমন রোদ কমছেই না, যেহেতু মেয়েকে নিয়ে যাবো একটু রোদটা কমলে বের হবে এরকম চিন্তা করতে করতে এখন একেবারে সন্ধ্যা হয়ে গেছে, তাও রোদ কমছে না। তো যাই হোক, এই তো মেয়েকে নিয়ে চলে আসলাম। বাবাকে ফোন দিয়ে বললাম যে আমি আসতে চাচ্ছি, দেন একটা অটো পাঠিয়ে দিল। তো আমাদের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িটা বেশি একটা দূরত্ব না, চল্লিশ মিনিটের একটা দূরত্ব রাস্তার মধ্যে। তো এই তো গাড়ি পাঠিয়ে দিয়েছে, আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি। মুস্কানের বাবা কিছুদিন পর যাবে। তো বাইরে দেখেন কি পরিমাণ রোদ, আর একটু পরে কিন্তু মাগরিবের আজান দিবে। তো যাই হোক, এই তো অফ ক্যামেরায় বাসায় আসার পর বুরকাটা চেঞ্জ করি, আর মাগরিবের আজানটা শেষ করার পর আমরা চলে এসেছি ফুচকার দোকানে। তিন বোন একসাথে ফুচকা খাবো বলে। তো ওরা আমার জন্য অনেকক্ষণ যাবতই ওয়েট করছে, কখন আমি বাসায় আসবো কখন আমি বাসায় আসবো। তো ফাইনালি তো আসার পর তিনজন একসাথে আসছি। দেখেন একটা সময় তিনটা বোন একসাথে এক বিছানায় তিনজন একসাথে ঘুমাতাম, আর এখন তিন বোন তিন জায়গায়। আমার ছোট বোন তো বাড়িতেই আছে, দেখা যায় মেজো বোন তার শ্বশুর বাড়িতে, আমি আমার শ্বশুর বাড়িতে, চাইলেও না তিন বোন আর এখন একত্রিত হওয়া যায় না। তো এই তো দেখেন এখানে আমরা ফুচকা অর্ডার দিয়ে ওয়েট করছিলাম, আর দোকানটাতে একটু ভিড়ই থাকে সবসময়, আর ফুচকা চটপটির দোকান সবসময় একটু ভিড় থাকেই। তো মুস্কান দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর খালামণির সাথে ছবি তুলছে আর একটু ঢং করছিল, দুষ্টুমি করছিল। তো ওর খালামণি ওর ক্যামেরাটা অন করে দিলেই ওর দুষ্টুমনি শুরু হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের ফুচকার প্লেট একেবারে রেডি। ইয়া কি সুন্দর লাগছে তাই না? দেখে কার কার লোভ লাগছে বলেন তো, খেতে ইচ্ছে করছে। আসলে ফুচকার চটপটি এরকম একটা জিনিস, বিশেষ করে ফুচকাটা আমার কাছে এত ভালো লাগে, মনে হয় যে সপ্তাহে আমি তিন চার দিনই খেতে পারবো। তো যতই খাই এটা যেমন মানে মনই ভরে না, এরকম একটা জিনিস। এটা শুধু প্রতিটা মেয়ের ক্ষেত্রেই কিন্তু। তো যাই হোক, এই যে তিন বোন তিন প্লেটের ফুচকাটা খেয়ে নিচ্ছি। মেয়ে তো এগুলো খাবে না, সামান্য একটু ঝাল আছে। তো যাই হোক, মেয়েকে নিয়ে এই তো চলে আসলাম আরেকটা দোকানে। আর এখান থেকে আমার মেয়ে বোন আমার চকলেট আর চিপস কিনে দিবে, এর জন্য এই দোকানে আসা। তো যাই হোক, পরে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠি, উঠেই দেখি মা সকালবেলার খিচুড়ি নাস্তা করেছে। আর এই তো দেখাচ্ছি ফার্মা মুরগি রান্না করেছে পাতলা ঝোল করে, যেহেতু খিচুড়ি দেওয়া খাওয়া হবে এর জন্য পাতলা ঝোল করেছে। আর এই তো এখানে ছিল পোলাও চালের খিচুড়ি। আসলে পোলাও চালের খিচুড়িটা খেতে অসম্ভব মজা হয়। দেখেন আমাদের ঘরের সবচেয়ে পুরাইনা প্লেটের মধ্যে আমি আমার খিচুড়িটা নিয়ে নিয়েছি আলুর ঝোল দিয়ে। তো নাস্তা শেষে আমার বোনরা বায়না ধরেছে আমার হাতে সেমাই খাবে, আর ওরা আমার হাতে সেমাইটা খেতে ভীষণ পছন্দ করে। তো দেখেন আমি কিভাবে সেমাইটা প্রসেসিং করছি।
আপনাদেরকেও একটু দেখাই। তো আমি এই লাচ্চা সেমাইটা কী করি, প্রথম অল্প অল্প করে কিছুটা দেওয়ার পর এর উপরে হালকা করে একটু নারকেল ছিটিয়ে দেবো। তো ঈদ যাওয়ার পর থেকে আমাকে ফোন দিয়ে ওরা বলছে আমি যেন বাসায় এসেই ওদের সেমাই রান্না করে খাওয়াই, আর কালকে রাতে এসে আর ইচ্ছে করছিল না, তাই আজকে সকালে ওদের আবদার মেটাচ্ছি। আমার দোনো বোনই আমার হাতে সেমাইটা খেতে ভীষণ পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমেই অল্প পরিমাণ লাচ্ছি সেমাই দিয়ে তার উপর পাতলা করে একটু নারকেল দিয়ে দিচ্ছি। তো উপর দিয়ে শুধু নারকেলটা দিয়ে রাখলে পরে দেখা যায় উপর দিকটা খাওয়া হয়ে যায়, ভিতর আর নারকেল থাকে না। তো দেখেন প্যাকেটে থাকা বাকি অংশটুকু কিন্তু আমি পরবর্তীতে সবটুকু ঢেলে দিয়ে দিয়েছি। আর এই সেমাইয়ের প্যাকেটগুলোতে কিন্তু পরিমাণে খুবই কম থাকে, তো আমি ভালো করে প্রতিটা দিক দেখে নিচ্ছি যাতে পুরো সমান থাকে। আর এটার উপরে আরেকটা প্রলেপ দিয়ে দিচ্ছি নারকেলের। তো এটাই কিন্তু ফাইনাল। তো যারা নাকি পরিমাণে বেশি রান্না করবেন তারা দুইটা তিনটাও দিতে পারেন, আর আমি যেহেতু এক প্যাকেট রান্না করছি আমি দুইটাই দিই, আর দুই প্যাকেট রান্না করলে আমি তিনটা দিই। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে কিন্তু আমি নারকেলটা দিয়ে ফেলেছি। আর আমি কিন্তু আগেই দুধটা ভালো করে জাল দিয়ে রেখে দিয়েছি হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। আসলে লাচ্ছি সেমাইটা কিন্তু রান্নার আগেই দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিতে হয়। তো এই দেখেন আমার কিন্তু নারকেল দেওয়া শেষ, আর এই তো এটা হচ্ছে ফাইনাল লুক। আর এবার চলেন দেখায় দুধটা। আর দেখেন এই দুধটা দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন দুধের ঘনত্বটা কত। আমি কিন্তু আগেই জাল দিয়ে মশলা দিয়ে চিনি দিয়ে ভারী করে নিয়েছি, তো দুধের কালার দেখলে বোঝা যাচ্ছে। আর এখন আমি কি করব, হা চামচের সাহায্যে দুধটা একটু ঠান্ডা করব। দুধটা ঠান্ডা হওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট পর সেমাইতে ঢেলে দেই। আর এই তো দেখেন আমি কিন্তু দুধ থেকে মশলাগুলো আলাদা করে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, কারণ মশলার যা গন্ধ ওঠার গ্রান ওঠার সেটা কিন্তু দুধে অলরেডি উঠে গেছে, এটার আর কোনো কাজে আসবে না। তাই আমি এক এক করে একটা একটা করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আমার চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছিলাম। তো আপনারাও চাইলে আমার এই টেকনিকটা ফলো করতে পারেন। অনেকে দেখা যায় কি এই মশলাগুলো আর তোলে না, সেমাইয়ের মধ্যেই থেকে যায়। তারপর সেমাই যখন আমরা খেতে যাই এই সেমাইয়ের মধ্যে থাকলে মুখে লেগে গেলে কিন্তু বাজে একটা বিষণ্ণ তিক্ততা একটা গন্ধ চলে আসে। তো যাই হোক, এই তো আমি সবগুলো মশলা এক এক করে তুলে দেওয়ার পর দুধটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম গরম অবস্থায় কিন্তু আমি দুধটা ঢেলে দিচ্ছি। আর এখন পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করলে কিন্তু সেমাইগুলো পুরো সম্পূর্ণ ভিজে যাবে। তো এখন দেখতেই পাচ্ছেন দুধগুলো কিন্তু অনেক ভিজে ভিজে লাগছে। এটা যখন পাঁচ সাত মিনিট পর সেমাইটা ভালোভাবে ভিজে যাবে তখন আর কিন্তু এত দুধ থাকবে না। তো যাই হোক, চলেন আপনাদেরকে দেখাই। আমি সেমাই বানাচ্ছিলাম আর এরই মধ্যে আমার ছোট বোন চলে এসেছে বাটি নিয়ে হাজির। ও সেমাই খাবে আর বলতেছে এত ঢং করা লাগবে না, দে আমি খাইয়া দেখি কেমন মজা হয়েছে, দেখি এবারকার ঠিক হয়েছে কিনা ভালো হয়েছে কিনা, এগুলো বসে বসে বলতেছে। তো আমি হঠাৎ করে কি করছি, আমার মেজো বোনকে খোঁচা দিয়ে বলতেছি ওর দিকে ক্যামেরাটা তাড়াতাড়ি কর। তো এটা দেখার পর থেকেও শুধু মুখটা লুকানোর চেষ্টা করতেছে। তো যাই হোক, বুঝতেই পাচ্ছেন মানে আমার বোনটা আমার হাতের সেমাই খাওয়ার জন্য কতটা এক্সাইটেড।
যখন আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি তখন আমার অনেক হাসি পাচ্ছিল। তো যাই হোক, এই ছিল আমার সেমাইয়ের ফাইনাল লুক। এখন দেখেন একেবারে পারফেক্ট আছে। তো সেমাইটা পুরোপুরি ভিজে গেছে।
এখন এই পর্যায়ে কিশমিশ কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিলেই হয়ে যাবে, ব্যাস কমপ্লিট।
তো এই ছিল আমার বাবার বাড়িতে আসার পর আমার কাটানো কিছু মুহূর্ত আর সময়। আশা করি আপনাদের দেখে ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।